দলের সাংগঠনিক সম্পাদক এবং জিয়া তারেক রহমানের শ্রেষ্ঠ আবিষ্কার জনাব নাজমুল হাসান ভাই। নাজমুল ভাই, আপনার উদ্দেশ্যে
না, আসলে এখানে
নাজমুল ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই।
নাজমুল ভাই ভয় নাই।
মূলত প্রথমত হচ্ছে যে রাজনীতির উদ্দেশ্যে এখানে আসি নাই, তাই না? আমাদের দেশের বিশাল একটা অংশ প্রাকৃতিক দুর্যোগ, বন্যায় এফেক্টেড, অনেক মানুষ মানে কষ্ট পাচ্ছে। তাদের পাশে কিছু সময় কাটানোর জন্য এবং আমাদের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা এখানে এসেছি, তাই না? এটা শুধু আমরা এসেছি সেটা বড় কথা না, আপনাদেরকেও কিন্তু এই ধরনের যারা বিপদগ্রস্ত তাদের পাশে থাকতে হবে। আমাদের পার্টির, হ্যাঁ, আমাদের আমাদের সংগঠনের অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমান আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছেন যে এই কয়দিন কোনো রাজনীতি না, এই কয়দিন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। যেহেতু বিএনপি একটি বড় দল, সেহেতু আমাদের দায়িত্ব কিন্তু অন্যদের চেয়ে অনেক বেশি, তাই নয় কি? ইনশাআল্লাহ যে কোনো বিপদে, যে কোনো দুর্যোগে আমরা বাংলাদেশের মানুষের পাশে দাঁড়াবো। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গ্রামের, শহরের সর্বস্তরের মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াতেন। আমরা তার আদর্শের সৈনিক। যে এখানে যারা আছে আমি সবাই দেখতে পাচ্ছি ইয়াং এবং অনেক মুরব্বিও আছে, বয়স্কও আছে। ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো। আর একটা জিনিস আপনারা খেয়াল করেছেন যে বাংলাদেশ থেকে স্বৈরাচার খুনি হাসিনার পতন হয়েছে এবং এই দেশ থেকে পালিয়ে গিয়েছে। তার ষড়যন্ত্র কিন্তু থেমে নাই, বিভিন্নভাবে ষড়যন্ত্র করতে থাকবে। সেজন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের রক্তের বিনিময়ে যে বিজয় অর্জিত হয়েছে এই বিজয়টা আমাদের ধরে রাখতে হবে। একটা কথা মনে রাখবেন, আগামী চল্লিশ বছর আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়াতে পারবে না। যে পাপ করেছে, আমাদের নিরীহ ছাত্রদের বুক থেকে যে রক্ত ঝরিয়েছে, এর দায় শেখ হাসিনা এবং তার গংকে পরিশোধ করতে হবে ইনশাআল্লাহ। সেই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, সাধারণ মানুষের পাশে থাকতে হবে, সাধারণ মানুষের জন্য কষ্ট না হয় এমন কোনো কাজ করা যাবে না। আমাদের এই বিজয় ধরে রাখার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকবেন। ধন্যবাদ।